হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ভ্লগ। আজকের ভ্লগটা কিন্তু বেশ কয়েকদিন পর স্টার্ট করেছি। সত্যি কথা বলতে যে মোবাইলটা দিয়ে আমি ভিডিও ধারণ করি, মানে ভ্লগিংয়ের জন্য কাজ করি, সেটা কিন্তু ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আগের যে পুরনো মোবাইলটা ছিল সেটা দিয়ে ভিডিও করতে খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছে, আর এটার ভিডিও কোয়ালিটি কিন্তু তেমন একটা ভালো না। তারপরেও যেহেতু আমাকে ভিডিও করতে হবে, নইলে কিন্তু আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে যাবে আর আপনারা সবাই তো আমাকে ভুলে যাবেন। ইউটিউব আমাকে কিন্তু বেশি, বিশেষ করে বেশি ভুলে যাবে, যার জন্য কিন্তু কষ্ট হলেও বা ভালো না লাগলেও ভিডিওটা আমি করেছি যাতে আপনাদের সাথে আমি একটু কানেক্টেড থাকতে পারি। তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু নিজে একটু ফ্রেশ হয়েছি। তারপর গতকালকে রাত্রে সায়নের বাবা কিছু আম আর খেজুর নিয়ে এসেছে, তো সেগুলোকে একটু গুছিয়ে দিলাম। যেহেতু নাস্তায় আজকে আম দিয়ে পরোটা খাওয়া হবে, যার জন্য আম তো আমার লাগবেই। আর আমি যেহেতু ভয়েস ওভারটা কয়েকদিন পর করছি, দেখেন এই যে খেজুরগুলো এখন গুছাচ্ছি, এগুলো খেতে কিন্তু মাশাআল্লাহ এত বেশি টেস্টি ছিল, এত স্মেলফুল ছিল যে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো কিছুটা খেজুর কিন্তু প্রথমে আমি এই বয়ামের মধ্যে রেখে দিয়েছি, আর যেগুলো জায়গা না হচ্ছে সেগুলো কিন্তু আমি একটা বক্সে করে রেখে দিব, যাতে করে পরবর্তীতে আবার আমি এখানে বয়ামের মধ্যে ঢেলে নিতে পারি। আর এদিকে সকালে আজকে নাস্তা বানাইনি, বাইরে থেকে নিয়ে এসেছি। আজকাল দেখছি যখন বাইরে থেকে নাস্তা কিনে খেতে হয় তখন কিন্তু আমার খুব বেশি খারাপ লাগে, কারণ ঘরে নিজের তৈরি পরোটা খেয়ে এত বেশি ভালো লাগা কাজ করে যে বাইরে পরোটা খেতে একদম ইচ্ছে করে না। তারপরও মাঝে মাঝে কিন্তু খেতে হয় ব্যস্ততার জন্য বা শারীরিক অসুস্থতার জন্য। তো এদিকে আম কেটে নিয়েছিলাম, আমরা কিন্তু আমগুলোকে একটু পিস পিস করে কেটে নিয়েছি এক হিসেবে দেখা যাচ্ছে। তবে সায়নের বাবাকে কিন্তু আমগুলোকে আমি একটু চটকে দিয়েছি যাতে করে উনি খুব খেতে পারে ভালো করে, কারণ ওর বাবা হচ্ছে এইরকম আমাদের মতো আম দিয়ে খেতে পছন্দ করে না। ওনার মা ছোটো থেকে ওনাকে এভাবে খাওয়া শিখিয়েছে, তো এটাই কিন্তু উনি ধরে রেখেছে, মায়ের ঐতিহ্য। তো যাই হোক, তারপরে কিন্তু সাথে ছিল চা। চা ছাড়া তো সকালের নাস্তা একদমই আমাদের ভালো লাগে না। তারপর অফ ক্যামেরায় কিন্তু কিচেনটাকে গুছিয়ে নিয়ে আমি কিন্তু আমার রুমগুলোকে গোছাতে চলে এসেছি। তো প্রথমে আমার বেডরুমটা গুছাচ্ছিলাম। বেডরুম যখন গুছিয়ে আমি আমার সাইড টেবিলটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম, তখন কিন্তু একটা নতুন জিনিসের দিকে আমার চোখ গিয়েছে। আসলে নতুন জিনিস বলতে কুর্সি কাটা একটা নতুন কাজ করেছি, সেটা দিয়ে চিন্তা করলাম নিজের রুমটাকে একটু ডেকোরেট করি। আর আজকে যেহেতু আমি ইয়েলো কালার একটা বেডশিট পেরেছি, যার জন্য আমি চিন্তা করলাম এই নতুন যে হাতের কাজটা সেটাও তো ইয়েলো কালার, তো সেটা যদি এখানে আমি এখন ব্যবহার করি তবে ইয়েলোর সাথে ইয়েলো কম্বিনেশনটা কিন্তু দেখতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো একটা কিন্তু ইয়েলো কালার ছিল আর একটা কিন্তু বাসন্তী কালার। তো তারপরেও যেহেতু হলুদের একটা কম্বিনেশন ছিল, যার জন্য কিন্তু ইউজ করলাম। তো এই ফুলটা হচ্ছে নতুন করেছি, আর এটাকে দিয়ে এখন আমি আমার বেড সাইড যে সাইডে একটা টেবিল আছে সেটাকে একটু গুছিয়ে নিব। তো নিজের হাতের তৈরি জিনিস দিয়ে ঘর গোছাতে কিন্তু আমার বেশ ভালো লাগছে। তো কুরুশের কিন্তু নতুন আরও একটা কাজ আমি হাতে নিয়েছি, যখন কমপ্লিট করব আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আসলে উল সুতা দিয়ে যদি কাজ করি সেগুলো দিয়ে কাজ করতে না খুব তাড়াতাড়ি হয়ে যায়, যার জন্য কিন্তু নতুন নতুন জিনিস মেক করতে আমার তেমন একটা সময় লাগছে না। তবে নর্মাল যে সুতাটা, I mean কাঁথা সেলাই করা যে সুতাগুলো, সেগুলো দিয়ে যদি কিছু তৈরি করি সেক্ষেত্রে অনেক বেশি সময় লাগে। আমি সায়নের জন্য যখন একটা টুপি মেক করেছিলাম তখন এই জিনিসটাকে রিয়েলাইজ করেছি যে হ্যাঁ, এই সুতা দিয়ে কাজ করতে সত্যি অনেক বেশি সময় লেগে যায়। তো কখনও যদি অনলাইনে কাজ করি, হাতের কাজ ক্রোশে নিয়ে কোনো পেজ খুলি আর কি, তখন দেখা যায় এই জিনিসগুলো কিন্তু আমাকে অনেক বেশি উপকৃত করবে। যে আমি এখন থেকে অনেক ধরনের কাজ করে আমি বুঝতে পারছি কোন জিনিসটার আসলে কেমন পারিশ্রমিক আমার নেওয়া উচিত। এই তো নিজের রুমটা গুছানো শেষ, তারপরে কিন্তু ড্রয়িং রুমে চলে এসেছি। আর আমার ছোট ছেলে যেদিন মাদ্রাসায় না যায়, মানে বাসায় থাকে, সেদিন যে ড্রয়িং রুমটার কী একটা অবস্থা করে রাখে সেটা যদি আপনাদের সাথে শেয়ার করি আপনারা কিন্তু হাসবেন যে নাহার আপু তোমার ড্রয়িং রুমটার এমন অবস্থা কেন। আসলে বাচ্চাদের জন্য কিন্তু আমরা ড্রয়িং রুম কেন কোনো রুমটাকে সুন্দর মতো গুছিয়ে রাখতে পারি না। সবসময় যে আপনাদের সাথে পরিপাটি ভিডিও দেখি আমাদের বাসা কিন্তু সবসময় যেরকম পরিপাটি আমরা রাখতে পারি তা না। এই যে ড্রয়িং রুমটা এখন গুছাচ্ছি, দেখা যাবে ও আধ ঘন্টা পরে এসে এখানে বসবে, ও বসার 5 মিনিটের মধ্যেই কিন্তু সব কিছু নোংরা করে ফেলবে। আর ওর আরেকটা অভ্যাস হচ্ছে, ও যখন খেলা নিয়ে খেলনা করে, সরি খেলনা নিয়ে যখন খেলা করে তখন সেগুলোকে সে কিন্তু গুছিয়ে রাখে না, মানে যেটা দিয়ে খেলছে সেটাকে সেখানে ফেলে রেখে অন্য একটা খেলায় সে চলে যাবে বা টিভি দেখতে চলে যাবে বা মোবাইল দেখতে চলে যাবে, কোনো জিনিস কিন্তু সে গুছিয়ে রাখবে না। তো এই জন্য কিন্তু আমার বেশি সমস্যা হয়ে যায়। আমার চ্যানেলে কিন্তু কয়েকদিন আগে আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, আমাদের নীলুফা শিমুল আইডি থেকে শিমুল আপুর বাবা কিন্তু মারা গিয়েছে। তো আপুকে না ফোন দিতে চেয়েছি, তবে আমি জানি আমি যদি আপুকে ফোন দিই আপুর সাথে আমি একদম কথা বলতে পারবো না, আমার নিজের কণ্ঠটাই কিন্তু ভারী ভারী হয়ে যাবে। আসলে আমি না বুঝতে পারি না নিজেকে, মানে কেমন যেন আমি একজন মানুষ, এরকম কোনো পরিস্থিতিতে আমি কাউকে না ফোনে কথা বলতে পারি না। ফোনে কেন বাস্তবেও যে কাউকে আমি সান্ত্বনা দিয়ে কিছু বলবো সেটা আমি একদম বলতে পারি না। আমার নিজের কণ্ঠটা এত বেশি ভারী হয়ে যায় যে কাউকে কিছু বলার কোনো ক্ষমতা আমার আর থাকে না। তাই আমি কিন্তু শিমুল আপুকে ফোন দিইনি, তবে একটা কমেন্টে পোস্টের মাধ্যমে আমি চেয়েছি যারা এখনও জানতে পারেননি যে আমাদের শিমুল আপুর বাবা মারা গিয়েছে, এই জন্য কিন্তু আমার পোস্ট আসলে দেওয়া, তারা আমার পোস্টটা দেখে হয়তো বা জানতে পারবেন যে শিমুল আপুর বাবা মারা গিয়েছে। চাইলেও কিন্তু আপনারা কেউ খোঁজ খবর নিতে পারবেন বা আপুর সাথে কানেক্ট করতে পারবেন, যে একটু কানেক্টেড থাকি যে আপু কোথায় আছে বা কেমন আছে। তো সেই চিন্তা করে আমার হচ্ছে কমেন্টে পোস্ট দেওয়া হয়েছিল।
দিতাম না।
তো যাই হোক, আশা রাখছি নীলুফা শিমুল আপু এখন একটু একটু করে হলেও স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসবে।
পরে আবার উপর একটু দিয়ে দিব, বুঝছেন?
কারণ আপনজন হারানোর বেদনা যখন যার হারায় সে কিন্তু খুব ভালো বুঝতে পারে, অন্যটা আসলে বোঝা যায় না।
এই পাইলা তুমি কি জন্য আসো?
যখন নিজের কথা মনে পড়ে তখন কিন্তু বোঝা যায় যে আসলে আমি যখন হারিয়েছিলাম আমার কিন্তু কেমন লেগেছে। তো আপুর জন্য কিন্তু অনেক দোয়া রইল, আর আঙ্কেলের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ পাক আঙ্কেলকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে, আমিন। তো বিকেলবেলা কিন্তু একটু বোনের বাসায় চলে এসেছি। তো বোনের বাসায় এসে কিন্তু তেমন একটা ভিডিও করতে পারিনি। আপার বাসাটা একদম এলোমেলো। আসলে আপা যেহেতু ছোটো একটা ফ্ল্যাটে একটা শিফট হয়েছে একটু বিপদে পড়েই, তো এখন কিন্তু নতুন ফ্ল্যাট দেখেছে এবং অ্যাডভান্স দিয়েও দিয়েছে। ইনশাল্লাহ আগামী এক মাসের মধ্যে আপা হচ্ছে নতুন বাসায় শিফট হয়ে যাবে, আর তখন কিন্তু বোনের বাসাটা আপনাদের সাথে খুব সুন্দর করে শেয়ার করব। তো অনেক নাস্তা পানি তো করেছি, তারপরে কিন্তু আপাকে দেখেন আমি এই রেসিপিটা বলেছিলাম যে এটা একটু করে আমাদেরকে খাওয়াবেন, তো আপা কিন্তু সেম রেসিপিটা করেছে। এর আগেও একদিন খাইয়েছিল, মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। আজকেরটা কিন্তু আরও বেশি ইয়ামি লেগেছে। দেখতে কেমন লাগছে জানি না, যেহেতু আমার ক্যামেরার কোয়ালিটি তেমন একটা ভালো না, তবে খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।